হ্যালো বন্ধুরা, দেখো একটু ঘুমিয়েছিলাম, শুয়েছিলাম, ভাল লাগছিল না, তো ঘুম থেকে উঠলাম। দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে একটু বিশ্রাম নিলাম। বিশ্রাম না নিলে ভালো লাগে না, কারণ অনেকটা সকালে ওঠা হয় তো আমাদের, ওই জন্য একটু দুপুরবেলা একটু বিশ্রাম না নিলে আবার ধরো ঘুমানো অনেক রাত হয়ে যায়, মোটামুটি বারোটা বেজে যায়। ওই জন্য দুপুরবেলা একটু বিশ্রাম না নিলেও কিন্তু হয় না। তো তোমাদের দাদাভাইয়ের একটু চায়ের নেশা আছে তো, তো বলতে হয় না, তোমাদের দাদাভাই চাটা করে নিয়েছে। করে আমি তো লিকার চা খাই, তোমাদের দাদাভাই খায় দুধ চা, তো দুধ চাই করেছে, তো দুধ চাই খেয়ে নেব। এই দেখো, এই দেখো চা হয়ে গেছে। এই দেখো দুধ চা এক কাপ, এক কাপ দুধ চা, আর সঙ্গে আছে এই দেখো বিস্কিট আর মুড়ি। তো এখন একটু খেয়ে নেব, খেয়ে নিয়ে তারপরে ঘরটা ঝাড় দেবো, যা টুকটাক কাজ আছে দেখো জামা কাপড়গুলো গোছাতে হবে, সব রকমের কাজই আছে। তো যাই হোক খেয়ে নিই চলো ঝটপট করে। আর আজকে একটু ঘুমিয়েও নিয়েছি জানো তো, দুপুরবেলায় রেস্ট, দুপুরবেলায় শুলে অতটা ঘুম হয় না, তো আজকে কিন্তু একটু ঘুমিয়ে নিয়েছি, তো বেশ ভালো লাগছে, ফ্রেশ লাগছে। তো যাই হোক চলো চাটা খেয়ে নিই। দেখো এখানে বসে পড়েছি চা খাওয়ার জন্যে।
মনে ইয়া বলছিল তাহলে মতো ইয়া হবে বালিকা বেশি।
কথাগুলো হুম হুম
মনা আমার তো রাজকন্যা,
ওই দেখো বাবা, বাবা মায়ের ভালোবাসা,
রাজকন্যা আমার সোনা মা।
ওই দেখো বাবা মায়ের ভালোবাসা চলছে, দেখেছো? ওরে বাবা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি খুব ভালো মেয়ে, ওরে বাবা, ওরে বাবা।
ভালো না,
জল টাকা ঠিক আছে,
আচ্ছা হয়েছে, হ্যাঁ হয়েছে, ঠিক আছে, আদর হচ্ছে আদর।
খাবো না।
তো চলো চা মুড়ি খেয়ে নিই।
চা মুড়ি খেয়ে নি।
আর বিস্কুট।
খাও,
আমার কিন্তু বিকালবেলায় চা খাওয়ার অভ্যাস ছিল না, তো তোমাদের দাদাভাই কিন্তু এই অভ্যাসটা আমাকে করে দিয়েছে, বুঝলে?
দুধ চাও খাও বাবা।
বাবা চাই কি মিষ্টি হয়েছে। আর বাইরে বসার উপায় নেই, প্রচণ্ড মশা। এরকম মাম্মামকে বিস্কুট খাচ্ছে, মাম্মামও বিস্কুট খাচ্ছে। হুম তুমি খাও। ওই দেখো, হুম ষাঁড় এসছে, কোথায় গো
এই দেখো, এই দেখো, এই দেখো,
বাবা? ষাঁড় এসছে একটা, চলো তা।
হুম বাবা গো, ওই দেখো, দাঁড়াও তোমাদের দেখো, একটা কালো ষাঁড় এসছে, দেখেছো? বাবা, ষাঁড় দেখলে আমার খুব ভয় লাগে। এই দেখো, দেখেছো চলে যাচ্ছে কালো ষাঁড়।
এদিকে আসলো। এ স্যার, এ স্যার, দেখতে পাচ্ছিস আমাকে?
দেখে হ্যাঁ ডাকে না, দেখেছো কত বড় কালো ষাঁড়? বাবা, দেখলে কিন্তু প্রচন্ড ভয় লাগে, মানে এদের থেকে দূরে থাকাটাই ভালো বলো।
এ স্যার, সামনে।
দেখো পাতা পড়ে গাছে সব কি অবস্থা।
ও বাবা, ও বাবা, এ দাঁড়িয়ে গেল কেন গো?
আচ্ছা চুপ, দেখো পাতা পড়ে আবার যখন নতুন পাতা হবে না তখন খুব ভালো লাগবে।
এ স্যার, আয়।
পাড়ায় নতুন অতিথি ঢুকেছে, দেখেছো? নতুন অতিথি চলে এসেছে, তো রাস্তায় দাঁড়িয়ে আছে, বাড়ি খুঁজে পাচ্ছে না কোন বাড়িতে যাবে। মহাদেবের বাহন অতিথি, তো মহাদেবের বাহন হলো ষাঁড়।
ও দিদি, আসো আমাদের বাড়িতে।
তা কোন বাড়িতে যাবে ও ঠিক বুঝতে পারছে না, বুঝলে তো? ওই জন্যই কিন্তু রাস্তায় দাঁড়িয়ে আছে। তো ভাবলাম এই দিক দিয়ে একটু ওই পাকা রাস্তার কাছে যাব, কিন্তু যাওয়ার উপায় নেই। ওই দেখো ও একদম রাস্তার মাঝখানে দাঁড়িয়ে আছে। তো দেখো এখন এইদিকে আসছে আবার, দেখেছো একদম রাস্তার মাঝখানেই দাঁড়িয়ে আছে। ওই দেখো ডাকছে। তো নতুন অতিথি, আমাদের পাড়ার নতুন অতিথি কোন বাড়িতে যে যাবে বোঝা বোঝা যাচ্ছে না। ওই দেখো, ওই দেখো এইদিকে আসছে, এইদিকে আসছে, এই দেখো, ওই দেখো, এ বাড়ি খুঁজে পাচ্ছে না। ওই দেখো, ওই দেখো। বন্ধুরা দেখো রেডি হয়ে গেছি। তো আজকে একটা হোয়াইট কালারের চুড়িদার পরেছি, তো আমাকে কেমন লাগছে? সবই হোয়াইট পরেছি, আমাকে কেমন লাগছে কমেন্ট করো প্লিজ। এই দেখো মাম্মামও রেডি হয়ে গেছে, ঠিক আছে? তো চলো পুরোপুরি রেডি, পুরো রেডি হয়ে গেছে, এক্ষুনি বেরিয়ে যাব। তো চলো চলো।
তো দেখো বেরিয়ে পড়েছি আর চলেও এসেছি গোপাল ঠাকুর দেখতে। আর এই গোপাল ঠাকুরটা কিন্তু একটা বাড়িতে হয়েছে। আর এই দেখো কি বড় গোপাল, দেখেছো কি সুন্দর দেখতে, দেখেই কিন্তু মনটা জুড়িয়ে গেল, চোখটাও জুড়িয়ে গেল। তো দেখো এখানে কত ফল রেখে দিয়েছে গোপাল ঠাকুরের জন্যে। আর এখানে দেখো কত রকমের মিষ্টি, দেখেছো? এইগুলো এত সুন্দর করে সাজিয়ে রাখে না, দেখেই যেন মনটা ভরে যায়। আর দেখতেও কিন্তু দারুণ লাগে জানো তো। এই আমি চার পাঁচ বছর হলো এখানে গোপাল ঠাকুর দেখছি। তো ফার্স্ট যেবার দেখেছি তারপর থেকে কিন্তু এই গোপাল ঠাকুর দেখার লোভটা কিন্তু সামলাতে পারি না। শরীরটা অতটা ভালো নেই, তবুও কিন্তু আমি গোপাল ঠাকুর দেখতে চলে এসেছি। মানে যে গোপাল ঠাকুর না দেখলে কত কিছু মিস করব সেটাই ভেবে কুল পাচ্ছিলাম না। তো দেখো প্রচণ্ড ভিড় কিন্তু রাস্তায়, তো কী করব বলো, তোমাদের দাদাভাই রাস্তায় দাঁড়িয়ে আছে, বাইক নিয়ে ঢুকতে পারলো না। তো আমি আর মাম্মাম দেখো হেঁটে হেঁটে যাচ্ছি, কারণ বাইক নিয়ে কিন্তু একদমই ঢোকা যাবে না, এতটাই ভিড়। তো আগে কিন্তু এতটা ভিড় হতো না জানো তো, যত দিন যাচ্ছে তত যেন নতুনত্ব অনেক কিছু হচ্ছে।
আর ভিড়টাও যেন বেড়েই চলেছে বেড়েই চলেছে। তো যাই হোক চলো আমি আর মাম্মাম হেঁটে হেঁটেই ভেতরে ঢুকে দেখে আসি গোপাল ঠাকুরটা। এই দেখো কত ভিড় দেখেছো, এর মধ্যে কি বাইক নিয়ে ঢোকা যায় বলো? ওই জন্য তোমাদের দাদাভাই কিন্তু বাইক নিয়ে দাঁড়িয়ে আছে। আর বাইক রেখেও যে আসবে ওইটাও একটা ভয়ের ব্যাপার, যদি বাইকটা চুরি হয়ে যায়। তো যাই হোক আমি দেখে টেখে যাব, তারপরে তোমাদের দাদাভাই আসবে। আর এখানে দেখো এই গোপালটা প্রচণ্ড বড়, ভীষণ বড় গোপাল দেখো। আর কত খাবার এখানে তুমি জানো না, দেখেই আমার মনটা ভরে গেল। তো ভালো করে ছবি তুলতে পারলাম না কারণ এতটাই লোকের ভিড়। তো এই দেখো এখানে এই গোপালটাও কিন্তু অনেক বড়, কিন্তু এখানে অতটা খাবার দেয়নি। তো কিছু কিছু জায়গায় এত খাবার দিয়েছে না, দেখতে এত ভালো লাগছিল কি বলবো তোমাদের। তো এখানে দেখো প্যান্ডেলটা, এটা হলো পাগলা গোসাই বাড়ি। এই মন্দিরটাই কিন্তু আমরা এসে বসে থাকি, এখানে মামামের স্কুল, তো এখানে এসেই বসে থাকি। তো দেখো এইখানে প্যান্ডেলটা কিন্তু দারুণ সুন্দর করেছে জানো তো। আর এখানে কিন্তু অর্কেস্ট্রা এনেছিল, গানও হচ্ছিল, বেশ সুন্দর করে সাজিয়েছে এখানে। তো কিছু ছবিও তুলে নিলাম। আর অনেক লোকজনের ভিড়ও ছিল এখানে, সবাই অনেক কিছু খাচ্ছিল, খেলনার দোকানেও বসেছিল। তো যাই হোক এখানে অনেক দিন ধরে প্যান্ডেলও হচ্ছিল। তো মাম্মামকে যখন স্কুলে দিতে আসি তখন খেয়াল করি যে এখানে প্যান্ডেল হচ্ছে, তো ঢুকে দেখিনি। তো ভাবলাম দেখতেই তো আসবো গোপাল ঠাকুর, সেদিনই দেখে নেব। তো যাই হোক দেখো কি সুন্দর করে ফুল দিয়ে সাজিয়েছিল, অনেকে ছবিও তুলছিল, কিন্তু তোমাদের দাদাভাই ছবি তোলাটা যেহেতু খুব একটা পছন্দ করে না, সেই জন্যে কিন্তু আমি আর ছবি বেশি তুললাম না। তো এখানে এসে দাঁড়িয়ে আছি দেখো এগরোল খাওয়ার জন্য। তো এগরোলের দোকানেও প্রচণ্ড ভিড়, তো আজকে যেখানেই যাচ্ছি সেখানেই ভিড়। তো দেখো এগরোল নিয়ে চলে এসছে, আর আমি আর মাম্মাম কিন্তু দাঁড়িয়ে এগরোল খাচ্ছি। তো চলো ভিডিওটা আর বেশি বড় করব না। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো। আর তোমাদের গোপাল ঠাকুর কেমন লাগলো সেটা আমাকে প্লিজ কমেন্ট করে জানিও। হ্যাঁ আমার কিন্তু প্রচণ্ড ভালো লেগেছে। তো শরীর যদি ভালো থাকে পরের বারে আবার দেখা হবে গোপাল। টাটা।